আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে স্বাগতম। মানি ডগসের ফাইনাল যে স্ন্যাপশটটি হওয়ার কথা, এটি কত তারিখে হবে বা কবে হবে এবং এখানে আপনার এয়ারড্রপের জন্য এলিজেবল হবেন কি না এবং সুপার পাস করলে, মানি ডগসের সুপার পাস করলে কি কি বেনিফিট পেতে পারেন, আজকের ভিডিওতে সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই আশা করব ভিডিওটি স্কিপ করে বা টেনে না দেখে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। টেলিগ্রাম মাইনিং প্রজেক্টগুলো মূলত এয়ারড্রপের লিস্টিং যে ডেট বা ফাইনাল যে স্ন্যাপশটগুলো, এগুলো তারা তাদের যে কমিউনিটি রয়েছে সেই কমিউনিটিতে দিয়ে থাকে। তো আমরা যদি মানি ডগসের যে কমিউনিটি রয়েছে সেখানে যদি আমরা একটু ফলো করি তাহলে দেখতে পাবো যে এখানে এয়ারড্রপ বা স্ন্যাপশটের কথাগুলো তারা বলেছে যে কবে স্ন্যাপশট হবে বা কী হবে এ সকল। তো আমরা যদি মানি ডগসের কমিউনিটিতে আসি তাহলে এখানে দেখতে পাবো, দেখেন যে উপরের দিকে যদি প্রথম থেকে যদি আমরা দেখি তাহলে এখানে লাস্টের দিকে আমরা যে তারা কথাগুলো বলেছে সেগুলো যদি আমরা দেখি তাহলে দেখবো, দেখেন যে স্ন্যাপশট ডি থ্রি। তো এখানে তারা বলেছে যে স্ন্যাপশট আর তিন দিন আছে। তো এখানে আমরা নিচের দিকে যদি তাকাই তাহলে এখানে আমরা দেখতে পাবো, দেখেন স্ন্যাপশট কাউন্টডাউন ডি থ্রি, মানে স্ন্যাপশটের যে কাউন্টডাউন দিনগুলো রয়েছে সেগুলো কাউন্টডাউন শুরু হয়ে গেছে। এবং আমরা যদি তার নিচে যদি তাকাই তাহলে দেখতে পাবো snapshot is right around the corner day three. এখানে তার নিচের দিকে যদি এখানে যে ইম্পর্টেন্ট কথাটি রয়েছে যে স্ন্যাপশটের মানি ডগসের যে স্ন্যাপশট হবে সেটি যে ইম্পর্টেন্ট, কী কী ইম্পর্টেন্ট সেগুলো তারা এখানে বলে দিয়েছে। দেখেন যে super pass and transaction user will receive exclusive benefit and our super pass special price offer. মানে এখানে তারা বলেছে দেখেন যে যারা সুপার পাস বা ট্রানজ্যাকশন করেছে যে ইউজারগুলো, তো তারা এক্সক্লুসিভ একটি বেনিফিট পাবে, মানে ভালো একটি বেনিফিট পাবে। এবং যারা সুপার পাস স্পেশাল এবং যারা সুপার পাস করেছেন বা যারা স্টার ট্রানজ্যাকশন করেছেন তারা এখানে স্পেশাল একটি প্রাইস পাবেন, এটি তারা বলে দিয়েছে। এবং তার নিচে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাবো দেখেন যে grab your super pass and make transaction. তার নিচে যদি আমরা তাকাই দেখবো যে stake more money money dogs and invite friends, stake activity to qualify for airdrop at least once once a month. মানে এখানে তারা বলেছে দেখেন যে আপনি যদি এয়ারড্রপের জন্য এলি কোয়ালিফাই হতে চান, মানে বা এলিজেবল যেটি বলে যে এয়ারড্রপের জন্য যদি আপনি এলিজেবল হতে চান তাহলে অবশ্যই আপনাকে অ্যাটলিস্ট প্রত্যেক মাসে আপনাদের অ্যাক্টিভ থাকতে হবে। আপনি যদি অ্যাক্টিভ না থাকেন তাহলে এখান থেকে এয়ারড্রপের জন্য এলিজেবল হবেন না। তো এটাই তারা বলে দিয়েছে। এবং আমরা যদি তার নিচে যদি একটু স্ক্রল করি তাহলে এখানে দেখতে পাবো দেখেন যে স্ন্যাপশট ডে টু, মানে দ্বিতীয় দিন তারা কি বলেছে এটি আমরা দেখতে পাবো। দেখেন যে এখানে তারা বলেছে এক্সক্লুসিভ যে বেনিফিট রয়েছে সেখানে সেখানে তারা বলেছে দেখেন যে super pass and transaction user will get rewarded, মানে এখানে যারা সুপার পাস বা ট্রানজ্যাকশন করেছে তারা একটি ভালো রিওয়ার্ড পাবে। Super pass limited offer end soon, মানে আপনাদের যে সুপার পাসের লিমিট যে অফারটি রয়েছে সেটি কিছু সময় মানে কিছু দিনের জন্য আসার, তারপরে এটি বন্ধ হয়ে যাবে। এখানে নিচের দিকে যদি আমরা তাকাই দেখেন যে স্পেশাল প্রাইস ডিল, মানে যারা super for star payment end before the snapshot, মানে স্ন্যাপশট শেষ হওয়ার আগেই আপনারা স্টার পেমেন্ট করতে পারেন।
তো আপনারা যদি স্টার পেমেন্ট না করেন তাহলে এখান থেকে ভালো কিছু আশা করা যায় না। আপনারা যদি যারা এখানে স্ন্যাপশটের আগে যারা স্টার ট্রানজ্যাকশন করবে বা সুপার পাস যারা করবে বা যারা ট্রানজ্যাকশন করবে তারা এখান থেকে অবশ্যই ভালো কিছু পাবে, এবং যারা যাদের থাকবে না তারা অবশ্যই ভালো কিছু পাবেন না। তো এখানে আমি বলবো যে এখানে আপনারা যেটি দেখতে পাই, তারা যেটি বলেছে আমরা যেটি দেখতে পাচ্ছি যে এখানে তারা বলেছে যে যাদের স্পেশাল অফার মানে যে যাদের যে সুপার পাস রয়েছে শুধু তারাই ভালো কিছু পাবে, তাছাড়া যাদের সুপার পাস নাই তারা কিন্তু এখান থেকে ভালো কিছু আশা করা যায় না, এখানে তারা এটি বলে দিয়েছে। এবং তার নিচে যদি আমরা অ্যাক্টিভিটি দেখি তাহলে দেখতে পাবো দেখেন যে তারা বলেছে monthly visit required to qualify for the airdrop, মানে তারা বলছে যে মান্থলি ভিজিট থাকতে হবে, মানে অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে আপনারা এয়ারড্রপের জন্য কোয়ালিফাই হবেন। আপনারা যদি মান্থলি অ্যাক্টিভ না থাকেন তাহলে আপনাদের কোয়ালিফাইয়ের জন্য আপনারা মাসে যদি আপনাদের অ্যাক্টিভ না থাকে তাহলে কোয়ালিফাইয়ের জন্য আপনারা এয়ারড্রপের জন্য অ্যাক্টিভ এলিজেবল হবেন না, তো এটি তারা অবশ্যই বলে দিয়েছে। তাই আমি আশা করব যে আপনাদের যাদের স্টার ট্রানজ্যাকশন আছে তারা দেখবেন যে অবশ্যই ভালো কিছু পাবেন। যাদের স্টার ট্রানজ্যাকশন আছে বা টন ট্রানজ্যাকশন বা যে ট্রানজ্যাকশনগুলো রয়েছে সেটা ট্রানজ্যাকশনগুলো যাদের করা আছে তারা এখান থেকে অবশ্যই ভালো কিছু পাবেন এবং ভালো একটি প্রাইস পাবেন, তারা বলে দিয়েছে। এবং যাদের কোনো কিছুই করা নাই মানে ফ্রিতে যারা ইনকাম করতে চাচ্ছেন এখান থেকে মনে হয় না ভালো কিছু দিবে, তারা বলে দিয়েছে।
আবার আপনারা যদি উপরের দিকে তাকান, যে উপরে দেখেন যে মানি ডগসের এখানে দেখেন যে একটা মেসেজ পিং করে রাখছে তারা, আমরা দেখাচ্ছি এখানে দেখেন যে পিং যে মেসেজটি করে রাখছে সেখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে দেখতে পাবো দেখেন এখানে তারা কি বলেছে, যে এখানে বলছে যে to qualify for the airdrop you needed to be an active an active user who visits our app at least once within তিরিশ দিন মানে thirty days. We will filters out fake account and bots to rewarded our real supporters. মানে এখানে তারা বলছে দেখেন যে যারা রিয়েল সাপোর্টার সাপোর্টার্স তাদের দরকার, এখানে ফেক অ্যাকাউন্ট যে যেগুলো রয়েছে সেগুলো তারা আউট করে দিবে এবং আপনাদের কোয়ালিফাই বা এলিজেবল এয়ারড্রপের জন্য এলিজেবল হওয়ার জন্য অবশ্যই তিরিশ দিন অ্যাক্টিভ থাকতে হবে। আপনি যদি তিরিশ দিন অ্যাক্টিভ না থাকেন তাহলে এখানে আপনারা এয়ারড্রপের জন্য এলিজেবল হবেন না, তারা এটি বলে দিয়েছে। এবং মানি ডগসের যে এক্সচেঞ্জার, আপনারা দেখি যে এক্সচেঞ্জারটি আসবে সেটি আমরা যদি একটু উপরে দেখি তাহলে দেখতে পাবো দেখেন যে এখানে তারা বলছে Money Dogs will listing on major exchanger this December, মানে এই মাসেই তারা মেজরের যে এক্সচেঞ্জার রয়েছে সেই এক্সচেঞ্জারে তারা লিস্টিং করবে। তবে লিস্টিং ডেটটি তারা এখনও বলে নাই যে লিস্টিং ডেটটি আপনার কবে হবে। যে ফাইনাল যে স্ন্যাপশটটি সেটি তারা নিয়ে নেবে, আর মাত্র দুই দিন আছে, মানে একদিন আছে সরি, আর মাত্র একদিন আছে, একদিন পরে যে ফাইনাল যে স্ন্যাপশটটি স্ন্যাপশটটি হয়ে যাবে। এবং এখানে লিস্টিং যে ডেটটি মানে আপনাদের যে টোকেনগুলো দিবে টোকেনগুলো কবে দিবে সেটি তারা এখনও বলে নাই। আপনাদের যে মেজরের যে এক্সচেঞ্জার রয়েছে সেই এক্সচেঞ্জারটি তারা আনবে, ফাইনাল যে স্ন্যাপশটটি স্ন্যাপশটটি নেওয়ার পরে তারা এক্সচেঞ্জারটি আনবে, এক্সচেঞ্জারটি আনার পরে হয়তো টোকেনগুলো দিয়ে দেবে।
তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা ভিডিওটি ভালো হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি একটি লাইক করে দিবেন। আপনাদের যদি ব্যক্তিগত কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।